নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কাবলি ছোলার ঘুগনি। তো কাবলি ছোলার ঘুগনিটা আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করব। সেই নিরামিষ ঘুগনিটাই কি করে আমিষে পরিণত হয় সেটাই আপনারা দেখবেন। তবে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তবেই বুঝতে পারবেন আমি কিভাবে নিরামিষ ঘুগনিটাকে আমিষে পরিণত করছি। তো প্রথমে দেখুন, আমি ঘুগনিটা রান্না করার জন্য এখানে আমি তিনশো গ্রাম কাবলি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা আগে। তো এই কাবলি ছোলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে একটু ডুমো করে কেটেছি, বড় করে, বড় সাইজ করে। তো আলু নিয়ে নিয়েছি। আর এই কাবলি ছোলাটার সঙ্গে আমি যে মশলাটা ব্যবহার করব, মশলা ঠিক নয়, যে একটা এটা একটা পেস্ট বানাবো। এই পেস্টের জন্য এখানে একটা নিয়ে নিয়েছি চা পাঁচ ছটা কাজু বাদাম, এক চামচ সাদা তিল, একটা কাঁচা লঙ্কা আর হাফ টমেটো। তো এটার একটা পেস্ট তৈরি করব আমি। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন টমেটো, এখানে দেড়খানা টমেটো আছে, এখানে আছে দুই ইঞ্চি মতো আদা, আর এখানে একটার থেকেও একটু বেশি কাঁচা লঙ্কা কুচি। তো চলুন প্রথমে আমি কাবলি ছোলা আর আলুটাকে সেদ্ধ বসিয়ে দিই। দেখুন, আমি একটা প্রেসার কুকারের মধ্যে আলু আর কাবলি ছোলা এইগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো আমি জল। জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু আলু আর কাবলি ছোলার উপর দিয়ে একটু ভেসে উঠেছে, মানে আলু আর ছোলা কাবলি ছোলা থেকে জলটা একটু বেশি দিয়েছি। তো দেখুন আলুগুলো ডুবে আছে, জলটা একটু উপরে আছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব নুন। আমি এক চামচের থেকে একটু কম নুন দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব আমি এই যে এতটুকু বেকিং সোডা, তাতে করে কাবলি ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেব আমি এখানে দেখুন কয়েকটা দারচিনি স্টিক নিয়েছি আর তিনটে এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়ে দেব, দিয়ে কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। হ্যাঁ, কুকারে ঢাকনাটা বন্ধ করার আগে আমি দিয়ে দেবো সামান্য একটু তেল। তো এখানে আমি সাদা তেলটা দিয়েছি, আপনারা সরিষার তেলটাও দিতে পারেন। দেখুন, সমস্ত কিছু আমি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে দিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দেব। অন করে দিয়ে তিনটে গুনে গুনে সিটি পড়ার অপেক্ষা করব। এদিকে ছোলাটা সেদ্ধ হতে থাক, আর ততক্ষণে আমি এই পেস্টটাকে রেডি করে ফেলি। তো দেখুন, আমি তিনটে সিটি পড়িয়ে নিয়েছি প্রেসার কুকারে। আর এখন আপনাদের একটু দেখিয়ে দিই কেমন সুন্দর ছোলাগুলো সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে ছোলাগুলো। এই দেখুন কতটা নরম হয়ে গেছে। তো এখন আমি এই ছোলাগুলোকে রান্না করব, আর এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা রেখে দেব। তো দেখুন ছোলার কাবলি ছোলার ঘুগনিটা রান্না করার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি গোটা জিরে। তো এই ফোড়নটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেব টমেটো, যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম ছোট করে টমেটোটা দিয়ে দেবো আদা বাটা। টমেটো আর আদা বাটাকে আমি একটু তেলের সঙ্গে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেবো আমি ওই যে কাজু বাদাম কিশমিশ, কাজু বাদাম আর টমেটোর পেস্ট মানে বানিয়েছিলাম তিল দিয়ে, সেই পেস্টটা। তো এর মধ্যে দিয়ে দেবো এখন আমি নুন। তো নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি যখন ছোলাটা সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, তাই জন্য এখন আমি নুনটা একটু আন্দাজ করে দিয়েছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, তাই ছোট চামচের দেড় চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আগের থেকে একটু কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই ঝালটা একটু বুঝে দিতে হবে। তবে হ্যাঁ, যারা যেমন ঝাল পছন্দ করবেন সেরকম অবশ্যই দেবেন। আর দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো। এখানে আমি ছোট চামচের এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন এই সমস্ত কিছু মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব তেলের সঙ্গে। দেখুন খুব সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর মশলাটার গা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব নারিকেল কুচি। তো আমি নারিকেলগুলোকে কুচি করে নারিকেলের যে পেছন দিকের যে কালো অংশটা আছে সে কালো অংশটাকে আমি ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি নারকেলটা। নারিকেলটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর কাবলি ছোলাগুলোকে।
দিয়ে খুব ভালো করে আমি এইগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ এই যে জল জল ভাবটা আছে, জল ভাবটা জাল কষাতে কষাতে শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ ধরে আমি এই কাবলি ছোলাটাকে কষাবো। দেখুন কাবলি ছোলার যে আমি ঘুগনিটা রান্না করছি তার যে জল ভাবটা ছিল, জল ভাবটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। তো জলটা যে আমি কাবলি ছোলাটা সেদ্ধ করেছিলাম, যেই জলটা বলেছিলাম ফেলে দেবো না, সেই জলটাই আমি ঝোলের কাজে ব্যবহার করব। তো দেখুন খুব সহজেই কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যায়। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখুন আমি এই যে জলটুকু দিয়েছিলাম ওই জলই হয়ে গেছে, এক্সট্রা আর কোনো জল ব্যবহার করব না, এতেই হয়ে যাবে। তো খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, যেহেতু আগের থেকে সমস্ত কিছু সেদ্ধ করা হয়ে গেছে আর খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তাই একটু পাঁচ সাত মিনিট ফুটে উঠলেই হয়ে যাবে। তো দেখুন ঘুগনিটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব কেশরি মেথি। তো কেশরি মেথিটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিতে পারেন, কেশরি মেথি যদি না থাকে না দিলেও কোনো অসুবিধে নেই। তো কেশরি মেথি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন একটু সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। তা আপনারা রুটি, পরোটা, ফ্রাইড রাইস এইগুলোর সঙ্গে পরিবেশন করতে পারেন, ভালো লাগবে। তো অবশ্যই আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
তো দেখুন, আমি আপনাদের বলেছিলাম আমি নিরামিষ ঘুগনিটাকে কি করে আমিষে পরিণত করব। তার জন্য দেখুন এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো ডিমগুলোকে আমি প্রথমে এরকম করে ছোট্ট ছোট্ট টুকরো করব। তো এখানে আমি ডিমটা ভেজে নিয়েছি। আপনারা যদি না ভাজতে চান, না ভাজলেও কোনো অসুবিধে নেই, সেদ্ধ অবস্থাতেও কেটে এইভাবে টুকরো করে দিতে পারেন। তো আমি কেটে নিয়েছি ডিমগুলোকে। তো এখন আমি এই ডিমগুলোকে মিশিয়ে দেব এই ঘুগনির মধ্যে।
দিয়ে দেব অল্প একটু টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো এইগুলোকে দিয়ে আমি খুব সুন্দর করে ঘুগনিটাকে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো যদি আপনারা শুধু ঘুগনিটা খেতে চান, রুটি বা পরোটার সঙ্গে না খেয়ে এইভাবে শুধু শুধুই খেতে চান, তাহলে কিন্তু এইভাবে খেতে পারেন। ঘুগনিটা কিন্তু ভীষণই ভালো লাগবে আর ভীষণ টেস্টি হবে, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।